হ্যাঁ ম্যাথ। না স্যার, বাংলাদেশ সার্টিফিকেট হচ্ছে এটা তো দুপুরে আমাকে জানানো হয়নি। শুধু।
হয়তো একটু পরে রোলে আসবে, তখন যেন আমাদের কোনো ঘাটতি না হয়, কিংবা আমাদের যে লেগ স্পিনার আছে সেখানে যদি কোনো কারণে তিনি যত আশাপ্রদ ফলাফল করতে না পারেন, বলে পারফর্ম করতে না পারেন, সো that আমাদের যেন সেই মুহূর্তে একটা একটা ব্যাকআপ থাকে, যে কোনো পরিস্থিতির জন্য যেন আমরা ব্যাকআপ থাকে এবং দলের সঙ্গে যেন না। আপনি জানেন যে হয়তো আলোচনার প্রসঙ্গে হয়তো নাম তাইজুলের এসছে না, নাসুম ইসলামের এসছে, বাট তাদেরকে ছাপিয়ে তাই তাইজুল তো ধরেন ফিটনেসেরই ঘাটতি আছে, তো তাদেরকে ছাপিয়ে তানভীর চলে এসছে আমাদের লিস্টে। এবং সেটার একটা ব্যাখ্যা আমি দিয়েছিলাম যে যখন আমরা ম্যাচ সিনারিওতে প্র্যাকটিস করেছিলাম আমরা, তখন কিন্তু আমরা বলেছিলাম যে আমরা কিছু প্ল্যান করেছি, হোমওয়ার্ক করেছি, এবং সেখান থেকে আমাদের কাছে যাদেরকে সম্ভাব্য সম্ভাব্য ক্যান্ডিডেট মনে হয়েছে তাদেরকে নিয়ে কিন্তু আমরা চিটাগংয়ে গিয়েছিলাম। এবং আপনি আমাদের এই দুটো দলের মধ্যে যখন এখন খুব একটা ফারাক দেখতে পাচ্ছেন না খুব একটা, তার মানে আমরা একটা সুনির্দিষ্ট প্ল্যান আগের থেকেই করেছিলাম এবং সেই প্ল্যানেই মোটামুটি আমরা আছি। জাস্ট যদি কিছু কারেকশনের দরকার হতো সেই কারেকশনটা করার আমরা চেষ্টা করেছি।
কোন ক্রিকেটারের ফর্মটা কি কোনো ইস্যু?
ছিল?
অ্যাকচুয়ালি ফর্মের ঘাটতি তো অনেক বেশি, তাকে এটা কিন্তু বাস্তব সত্য। এই মুহূর্তে যেটা আমাদেরকে পুনরুদ্ধারের জন্য একটা ব্যাপক চেষ্টা করতে হবে, নাহলে এই ফর্ম কন্টিনিউ হলে তো এটা ডেফিনেটলি একটা অনেক চিন্তার ব্যাপার। তো আমরা আশা করি যেটা যে কোয়ালিটি is permanent আমরা বলি, ফর্ম is temporary, এটা আমাদের জন্য ঘটুক, বেলায় ঘটুক যে তারা তাদের ক্যাপাবিলিটি অনুযায়ী ফেরত আসুক তাদের স্বমহিমায়।
লিপু ভাই, আহ, সামনে ইসাম লিপু ভাই, লিটনের সিলেকশন যেটা, এই বছর হোয়াইট বলে সেরকম রান করেনি, শ্রীলঙ্কার সাথে থার্ড ওডিআই আগে একদম লক্ষ্য করেছে এবং এই সিরিজে সেরকম কন্ট্রিবিউট করে না, পরে সে লাস্ট দুটো ম্যাচ খেলেনি।
ও স্যার,
তো তার কোনো অল্টারনেটিভ ছিল না বলেই কি তাকে প্রাধান্য দিতে হলো, এক। আর দুই হচ্ছে যে আপনার টিমে দুইজন খুব এক্সপিরিয়েন্স ব্যাটসম্যান আছে, রিয়াদ আর সাকিব। অবভিয়াসলি সাকিব is playing, সবকটা ওয়ার্ল্ড কাপ খেলেছে, তো তাদের ভূমিকাটা কতটা ইম্পর্টেন্ট থাকবে এই এই ফর্মের সিচুয়েশন?
দেখেন লিটন দাসকে আমরা যে ম্যাচটাতে অন্তর্ভুক্ত করতে পারিনি ওটা কিন্তু সিরিজ ডিসাইডিং ম্যাচ ছিল, মানে আমাদেরকে একটা সিদ্ধান্তে যেতে হয়েছিল একটা বিশেষ ম্যাচের জন্য। আর এক্ষেত্রে কিন্তু আমাদেরকে যে জিনিসটা সবসময় চিন্তা করতে হয়েছে যে শুধু একজন ওপেনার না, আমাদের লিটনকে রিপ্লেস করতে গেলে তার উইকেট কিপিং অ্যাবিলিটিটাও সেখানে এসছে, কারণ আমাকে দুটো উইকেট কিপার নিয়ে যেতেই হবে এবং কনকাশনের ব্যাপারগুলো আপনারা সবাই জানেন। তো সেক্ষেত্রে আরেকটা বিকল্প ওপেনারের ক্ষেত্রে আমরা হয়তো ওপেন করার ক্ষেত্রে অন্য কেউ ক্ষেত্রে হলে হয়তো আরো ভিন্ন নাম আসতো, বাট এক্ষেত্রে আমরা হয়তো এনামুল হক বিজয় নামটা আমরা ডিসকাস করেছি, কিন্তু তারপরেও এই ফর্মের ঘাটতির পরেও লিটনের উপরে আমরা আস্থা রেখেছি যে, এবং তাকে নিয়ে কিন্তু কাজ করা হচ্ছে। দুটো ম্যাচ যে তিনি খেলেন খেলেননি সে সময় তাকে নিয়ে তার আস্থার জায়গাটা কিভাবে পুনরুদ্ধার করা যায় সেই প্রচেষ্টাগুলো আমাদের টিমের কোচিং স্টাফরা করে যাচ্ছে, এবং সেটা যে রিস্টাবলিশ হলে এটা তো বলা যায় না, এটা করার পরই বলা যাবে কতটুকু সে পুনরুদ্ধার করা যাচ্ছে। তার সিলেকশন অফ ডেলিভারিজ এর ক্ষেত্রে করছি, বল সিলেকশনের ক্ষেত্রে, শট সিলেকশনের ক্ষেত্রে আমরা সেই জায়গায় তাকে আরো ফর্ম করার জন্য আমাদের কোচিং স্টাফরা চেষ্টা করছে।
লিও ভাই, রিয়াজ লিও ভাই, একটা প্রশ্ন ছিল যে ওই তানজিম সাকিব এবং সাইফুদ্দিন ইস্যুতে আপনি বলছিলেন যে আসলে সাইফুদ্দিন প্রপার ইয়র্কার গুলো করতে পারছিল না, বিবেচনার ক্ষেত্রে এটা শেষ মুহূর্তে কাজে এসেছে বা আপনাদের মাথায় ছিল, এবং তানজিম সাকিবের থেকে সাইফুদ্দিন সাত উইকেট বেশি পেল, যেহেতু প্রপারলি পার্টিকুলার সিচুয়েশনে আসলে সে ডেলিভার করতে পারেনি, সেটাই রিজন হয়েছে।
রিয়াদ সম্পর্কে।
তো একই প্রশ্ন যদি আমি মাথায় নিই, তানজিম সাকিব ওই সিচুয়েশনে ইয়র্কার করা বা ওই সিচুয়েশন হ্যান্ডেল করার ক্ষেত্রে কি কোথাও সফল হয়েছে যে দুইটা ম্যাচ খেলেছে? এক। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনারা ক্রিকেটারদের পারফরমেন্স দেখে নিয়েছেন, কিন্তু তানজিম সাকিব যেমন কম ম্যাচ খেলে বেশি উইকেট না পেয়েও বা ওই ইয়র্কার করার জায়গায় সফল না হয়েও দলে এসেছে, আফিফ হোসেন ধ্রুব সতেরো জনের মধ্যে আছেন, তাকেও খেলানো হয়নি। তো এই যে কম খেলা বা খেলানো না হওয়া ক্রিকেটাররা বিশ্বকাপে যাচ্ছে, এটা কি ঠিকঠাক?
অলরাইট, একটা হচ্ছে যে অ্যাকচুয়ালি ম্যাচ দেখে, উইকেট দেখে একদম কনক্লুশন টানা যায় না। এক, স্পেশালি টি টোয়েন্টি ক্রিকেট আপনি কখন কোন অবস্থায় উইকেট পাচ্ছেন সেটা কিন্তু অনেক ডিপলি আপনাকে দেখতে হবে যে কে কখন বোলিং এ আসছে। চিটাগংয়ে আপনি দেখবেন যে প্রথম দুটো ম্যাচই কিন্তু ওদের প্রথম দিকে সব সারি ব্যাটসম্যানরা আউট হয়ে গেছে, এক। আর সেকেন্ডলি, যে পার্টিকুলার জায়গায় আমাদেরকে সাইফুদ্দিনকে দরকার হতো, সেই পার্টিকুলার জায়গায় সেই অ্যাসপেক্টে সে কতটুকু করতে পারে, ডেলিভার করতে পারে, সেটাই আমরা পরখ করে দেখেছি। এবং লাস্ট ম্যাচটা কিন্তু আপনি দেখবেন আমরা মাত্র দুইটা সিমারে খেলেছি। দুইটা সিমারে খেলার আরেকটা উদ্দেশ্য ছিল যে ওই ম্যাচে তাকে আটটা চার ওভার পুরোপুরি বল করতেই হবে। তো সেই জায়গাতে চার ওভার বল করা, সেখানে একটা দুটো ওভার খারাপ হয়ে গেলে ম্যাটার্স এ লট, এটা খারাপ হতেই পারে। তো at the end of the day আমাদের আস্থা যার উপরে থাকবে যে he is giving his best, is hundred percent.
তুই আইছেন আজকে lunch?
কোনো কোনো জায়গায় আমাদের মনে হয়েছে যে Saifuddin could have done little better.
হ্যাঁ।
তার শর্ট পিচ বলগুলো আমাদের ভালো লাগেনি, মাথার উপর দিয়ে গেছে, কিছু কিছু শর্ট পিচ বল পায়ের সামনে পড়েছে। সো আমি একটা জাতীয় দলের খেলোয়াড়কে কেন বাদ দিয়েছি এত এত এলাবোরেটলি বলতে চাই না। He is our national player, I think he should have some confidence on us. এবং আমরা আমি বলতে চাই যে আস্থার জায়গাটাতে আমরা তাকে মিস করেছি। I mean আমরা সাকিবকে এগিয়ে রেখেছি সেই সেই জায়গাটাতে। তো ডেফিনেটলি you work hard, ভবিষ্যতে নিশ্চয়ই ভালো করলে আবার সুযোগ থাকবে। আর আপনার যে সেকেন্ড যে প্রশ্নটা ছিল, আসলে আমরা আগের থেকে জানতাম না যে আমাদের দুজন যে এটা অনুমোদন আসবে ক্রিকেট বোর্ড থেকে যে ট্রাভেল করার জন্য, তো সেটা জানা থাকলে হয়তো বিবেচনায় নিতাম। বাট আমাদের কাছে একটা ছক ছিল যে কোন ছকের আলোকে আমরা এগোচ্ছি এবং কোন টিমটাকে নিয়ে আমরা ইউএসএ তে যাবো। সেই জন্য আমরা চেয়েছি যে ম্যাক্সিমাম আমাদের সেই প্লেয়ারগুলোকেই খেলানোর জন্য, যারা ঠিক এই মুহূর্তে আমাদের মাথায় নেই, আমরা আসলে তাদেরকে খেলাতে চাইনি।
দীপু ভাই, এদিকে তাসকিনের প্রসঙ্গে আবার একটু ফিরি, যেটা বার্নিং কোশ্চেন হলো যে একটা ক্রিকেটার ইনজুরিতে যে কোনো সময় হতেই পারে, বাট তাসকিনের তো হিস্ট্রি আছে ইনজুরির এবং তার অনেক চোট প্রবণ হয়ে থাকে।
জি,
তো সেই ক্ষেত্রে টানা চারটি ম্যাচ, মানে ওয়ার্ল্ড কাপের আগে জিম্বাবুয়ের মতো একটা সিরিজে টানা চারটি ম্যাচ আগে খেলানো কতটা যৌক্তিক? অবভিয়াসলি আপনার ইলেভেন সিলেকশন আপনাদের সেই হয়তো
না, এখন দেখেন, একটা জিনিস ঘটার পরে কিন্তু মনে হয়, আমরা আমরা নিজেও কিন্তু আক্ষেপ করেছি যে আসলে হয়তো অ্যাভয়েড করা যেত। মানে তো আসলে অনেস্টলি আমাদের তরফ থেকে আমরা সুনির্দিষ্টভাবে কোনো সাজেশন দিইনি। আমরা শরীফুলের ব্যাপারে তার সঙ্গে কথা বলে তাকে উইথড্র করে নিয়েছিলাম, বাট ফোর্থ ম্যাচের আগে আমার ফার্স্ট ইলেভেন নিয়ে সে ব্যাপারে কোনো আসলে টিম ম্যানেজমেন্টকে আমার দোষ দেওয়া ঠিক হবে না। এক্ষেত্রে আমরা সুনির্দিষ্ট কিছু তাদেরকে বলিনি। That is that is correct, but is very unfortunate যে জিনিসটা হয়ে গেল, হয়তো অ্যাভয়েড করা যেত, সবই ভাগ্যের লিখন।
ভাই,
ওকে।